প্লাস্টিক দিয়ে মুড়ে ফেলে দিয়েছিল।
হ্যাঁ, এই যে প্লাস্টিকগুলো আছে।
এই যে প্লাস্টিক দিয়ে, এই যে প্লাস্টিক সাইডে, এই যে অরেঞ্জ প্লাস্টিক একটা বড়,
হাতে জড়িয়ে নিয়ে
আর ওই কালো প্লাস্টিক।
এই লম্বা এইখানটায় সামনে
মানে ও চেষ্টা করেছিল গঙ্গায় ফঙ্গায় লোপাট করার,
ছেলের হাতে মা খুন, প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি মহেশতলা ১৯ নম্বর ওয়ার্ডের আকরা জগন্নাথনগর পশ্চিম পুকুরপাড় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে, দুর্গন্ধ বের হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ সেখানে পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকে শুরু হয় অশান্তি। প্রায় সময় মাকে ও বোনকে মারধর করত। বোন পড়াশোনা করার জন্য বাইরে থাকে, মাকে বারান্দায় বার করে দেয়। ঘরের মধ্যে স্বামী স্ত্রী থাকতেন। ছেলে প্রায় সময় জমি জায়গা নিয়ে অশান্তি করত। স্থানীয়দের এমনই অভিযোগ। সম্পত্তির কারণে মাকে খুন নাকি অন্য কোনো ঘটনা, সেটার তদন্তে পুলিশ। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা খবর।
হয়তো কাজ করে। তো
এখানে কে কে থাকতো এই ঘরটা?
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো। মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বউ বাড়ি চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, আচ্ছা, ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাকতো।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও। মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
আমিও অনেকবার বলেছি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ,
বিজয়নাথ, ওর মার নাম প্রভানাথ
আর মায়ের নাম?
মায়ের নাম প্রভা নাথ।
নাথ,
ওই মানে একটা ছেলে একটা মেয়ে।
একটি ছেলে একটি মেয়ে।
কি দিয়ে মারা হয়েছে কিছু জানা গেছে?
মেয়ের নাম হলো সুজাতা নাথ। সুজাতা নাথ,
সেটা আমরা কি করি, আমরা তো কেউ
এই
সুজাতা নাথ
দেখিনি।
জায়গাটার নাম কি?
এটা আকড়া জগন্নাথনগর দত্তবাগান শিব মন্দির পশ্চিম পুকুর পাড়,
দত্তবাগান।
কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড,
মানে
মহেশতলা।
মহেশতলা।
মূলত ছেলেই মেরেছে,
ছেলেই মেরেছে এবং ছেলের সঙ্গে ওর যে বউটি আছে, ছেলের বউ, দুজনে মিলে মেরেছে। বউটি অত্যন্ত বদমাশ, বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সবসময়। স্বামী আসলেই তাকে
কিন্তু প্লাস্টিকের মধ্যে মোড়া ছিল কেন?
উমড়ে গেছে,
মুড়ে রেখেছিল, হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে, এরকম একটা কিছু প্ল্যান হতে পারে। আমরা দেখে যেটা বুঝলাম আর কি।
এখনো তো রক্ত লেগে রয়েছে।
ও তো পুলিশ নিয়ে গেল।
হ্যাঁ, হতে পারে।
বডি কি নিয়ে গেছে?
বডি পুলিশ এসেছিলেন, থানার বড়বাবু এসেছিলেন, আরও অফিসাররা, মহেশতলা থানা আরও অনেকজন অফিসার এসেছিলেন আমাদের পরিচিত, তারা এসে নিয়ে গিয়ে আমাদের বলে গেলেন যে
কোন থানা? আচ্ছা, ঠিক ঠিক।
ছেলেটাকে কি আটক করা গেছে?
মনে হচ্ছে ছেলেটাকে আটক করেছে। ওরাই বোধহয় ছেলেটাই বোধহয় খবর দিয়েছে।
মেন খবর দিয়েছে হচ্ছে ছেলে।
মানে অ্যাকচুয়ালি বডিটা মেরে রেখে দিয়েছিল, এখান থেকে পাচার করতে পারেনি।
আচ্ছা,
আর মা, আমার নাম সোমনাথ সেন।
আপনার নাম? আপনার নাম?
আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত, মানে আমরা যেভাবে দেখেছি।
আচ্ছা।
আর মুখে কিছু চাপ মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিলো, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা।
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আরও অনেক অফিসাররা এসেছিলো, এসে অনেক কিছু বুঝে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ।
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা। আচ্ছা।
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে আবার নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা।
আমরা আর কিছু জানি না।
আঘাত কোথায় ছিল? মানে মানে যে জানাকে মারা হয়েছে ওনার আঘাত কোন জায়গায় ছিল?
মানে মুখে, মানে মুখে মানে পুরো
আচ্ছা।
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত বেরোনো, মুখে স্পট বসে গেছিল, রক্তের যে ছাপ বসে গেছিল।
আচ্ছা। আচ্ছা। এটা ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে,
ছেলে মেরেছে, ছেলে
হ্যাঁ হ্যাঁ,
আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা
বউ,
আর আরো 2-3 বার ওই
দুজন মিলে মেরেছে।
আচ্ছা।
রকম
2-3 বার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই
আচ্ছা।
ছেলে বৌমা এটা বলো
ছেলের বউটাই মেরেছে, আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না।
জানে পাশে গেছে।
পাড়ার
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশকেই তো খবর দিয়েছে আগে।
পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে। তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করে নিজের মা।
আচ্ছা। এই জায়গাটার নাম?
আগ্রা জগন্নাথনগর।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুব আতঙ্কিত, কারণ ওনাকে আমরা সত্যি খুব ভালোবাসতাম সবাই মিলে, পাড়ার সব প্রত্যেকটা বিষয় উনি হেল্প করতো সবাইকে, যে কিছু হলো উনি আগে বেরোতো, কেউ বেরোতো না, উনি আগে বেরোতো, যে এই হয়েছে চ আমি ঝগড়া হোক ঝাঁটি যাই হোক উনি বেরোতো আগে, যে উনি সব
কেউ বলবেন যে এ করেন
কি কি কারণে মারলো কিছু জানা গেছে?
কিছু ওনার সব কিছু ওনার।
না,
আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু একটা ঝগড়া হচ্ছিল, এই কিছুদিন আগে ঝগড়া হয়েছে, ওনার ছেলেকে মানে পাড়ার লোক মেরেছে কারেন্ট আর জায়গা নিয়ে, মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে হোক।
হ্যাঁ মেরে দিয়ে নিয়ে যায়, একা নেবো।
আর মেয়ে বাইরে পড়াশোনা
এখন মেয়ে মানে সুজাতে বেশি বাইরে কাজ করে, তো ওনার পড়াশোনা করছে এখন, তো তার জন্য এখন উনি সুজাত বেশি কালকেই আসছে।
যে যিনি মারা গিয়েছেন ওনার নাম?
প্রভানা
প্রভানাথ
আর যে মেরেছে ছেলে?
বিজয়নাথ।
এই আপনার নাম?
আমার নাম রমা মুনিয়ান।
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি মানে আমার ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে ওরকম মানে আমার ছাদে উঠে গেছিলো, তো ছাদ থেকে আমাদের ওই সাইডে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে, ওই রকম মানে বাজে ছেলে।
ছেলে ভিড় করে টেনে নিয়ে এসছে একবারে,
ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল, তো মানে পালিয়ে গেছিলো।
আচ্ছা। কিন্তু এবারে আর শেষ রক্ষা হলো না।
বলছে মেরে খুন করে দেবো।
এবারে নেশা করতো, নেশা করে মারতো, কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করেনি, না নেশা করেই
আচ্ছা।
কালকে নিজেদের হোসেই ওরা
কি কারণে মেরেছে কিছু জানা গেছে?
না,
কি কারণ মানে ওই জায়গা কারেন্ট
আচ্ছা।
ওই নিয়েই হবে লোকটা
এইগুলো নিয়ে
মানে কখন মারা গেছে তাও জানে না।
না না,
না, আমরা কিছুই জানি না।
এইটা মারলে নির্ঘুম রাতেই মেরেছে।
আজকে সারাদিনই জানি না,
এবার কাকিমা এবার রঙের কাজ করে, তো সকালবেলা ভোরবেলা চলে যায়, তো আমরা অত জানি না যে কখন গেছে না গেছে, ওই জন্য আর কোনো কেউ খোঁজ নেয়নি।
লোকের বাড়ি কাজ করে, আজ সকাল থেকে সারাদিন দেখতেই পাইনি।
আজকে কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে, আর ওনার বৌমাটাই আসল মানে করে।
আচ্ছা। আচ্ছা, ছেলে আর বৌমা।
হ্যাঁ, ছেলে আর বউ।
ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে বিজয়, বিজয়নাথ, বউয়ের নাম
বৌমার নাম?
ওই তো মালতী না।
মালতীনাথ।
ওদেরকে পুলিশ নিয়ে গেছে দুজনকেই?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। হ্যাঁ, দুজনকেই পুলিশ নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম আকড়া জগন্নাথ নগর।
আপনার নাম?
পল্লবী রায়।
এই ঘটনার পর কতটা আতঙ্কিত?
অনেকটাই আতঙ্কিত, কেন এ নিজের মাকে যে খুন করতে পারে, সে পাড়ায় তো যে কাউকে খুন করে দিতে পারে, তাই না?